নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, গরমে তো ভালো থাকা খুবই মুশকিল, তবুও আমাদের ভালো থাকতে হবে আর এই সকলকে ভালো রাখতেও হবে। আমিও চলে এসেছি আমার ছাদ বাগানে মন ভালো করার জন্য। এই যে গরমের মধ্যে এই ফুলগুলি মোটামুটি টিকে রয়েছে, বাকি সব তো শুকিয়ে ঝলসে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এই সুন্দর পর্তুলিকা ফুলগুলিও এই তীব্র গরমের মধ্যে সুন্দরভাবে ফুটে রয়েছে। এরাই কিন্তু গোটা গরম ছাদ বাগান আলো করবে। তাই এই বিশেষ সুন্দর ফুলগুলোকে গোটা গরমকাল সুন্দরভাবে রাখতে বিশেষ যত্ন নিতে হবে। আমি এই যে গরম পড়ার শুরুতে অর্থাৎ শীত শেষ হওয়ার সাথে সাথেই এদেরকে খাবার এবং মাটি দিয়েছিলাম নতুন, কারণ যেহেতু এগুলো গ্রীষ্মকালীন ফুল, তো শীতে রোদ না পেয়ে এদের একদম মরমর অবস্থা হয়ে যায়, শুধু কয়েকটা ডালই বেঁচে থাকে। তো এদেরকে গরম পড়ার সাথে সাথে কিন্তু নতুন জায়গাতে শুকনো একদম শুকিয়ে রাখা মাটি ভরে আবার নতুন করে ওই পুরোনো গাছগুলো থেকে কেটে কেটে লাগিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে। এই যে দেখুন শীতকালে এদের কী অবস্থা হয়েছিল, একদম শুকনো শুকনো হয়ে গেছিলো ডালগুলো, কয়েকটা গাছ তো প্রায় মরে গেছিলো, একটা দুটো বেঁচে ছিল, সেগুলিকে আমরা নতুন করে যত্ন করলাম এবং খাবার দিয়ে বাঁচিয়ে রেখেছি। এই যে এগুলো হলো ডবল পেটাল পর্তুলিকা, এগুলোকে অনেকে গোলাপের মতো দেখতে বলে টেবিল গোলাপও বলে, তো অনেকে টাইম ফুলও বলে, কারণ এটা ঠিক নটার দিকে ফোটে, তাই এর নাম আরেকটি হলো টাইম ফুল, এবং অনেকে নাইন ও ক্লকও বলে থাকে। এই ফুলের কিন্তু বিভিন্ন নাম রয়েছে, আর ইংরেজিতে একে মস রোজ বলে, কারণ এটা একদম গোলাপের মতো দেখতে। যারা গোলাপ করতে পারে না গরমকালে কিন্তু এই ফুলটি গোলাপের স্বাদ পূরণ করবে। আর এইগুলো হচ্ছে সিঙ্গেল পেটাল পর্তুলিকা, দেখুন কত সুন্দর রঙের রয়েছে, একদম ছাদ বাগান আলো করে তুলছে। এই ফুলগুলো দেখতে এত সুন্দর হয় এবং ছাদ এত সুন্দর ভরিয়ে রাখে, তাই গোটা গরমকাল এদের দিয়ে ছাদ সাজিয়ে রাখার জন্য শীতকালে রোদ না পেয়ে মৃতপ্রায় গাছগুলিকে এইভাবে খাবার দিয়ে এবং রিপোর্ট করে আমরা এই সুন্দর করে তুলেছি। তাহলে আসুন দেখি এই মৃতপ্রায় গাছগুলিকে কিভাবে আমরা এত সুন্দর করে তুললাম।
গরমের ফুল সব চলে এসছে সামনে, রোদে রোদে দিতে হবে। শীতে রোদ না পেয়ে এদের অবস্থা খুবই খারাপ, এদেরকে আজকে খোল জল দিতে হবে। আসুন, চলছে খোল ভেজানোর পর্ব, গাছের খাবার দিতে হবে এই জন্য।
কি লোক একটা।
আর ক্যান্ডি আমাদের সব জায়গায় হাজির, সব জায়গাতে হাজির। এই যে সরিষা খোল বালতির মধ্যে দেওয়া হচ্ছে ভেজানোর জন্য। কর্তামশাই হাত ভাঙা নিয়ে চলছে, আর আঙুলগুলো যেহেতু সচল, আঙুলগুলো দিয়েই কোনো রকমে সব কাজ করছেন বাগানের।
দাও, ভেজে দাও।
ব্যাস ঢালা হয়ে গেছে, এবার এটাকে জল দিয়ে ফুল করে ভেজাতে দেবো।
ব্যাস জল দেওয়া হয়ে গেল। এবার এটা ফুলে এক বালতি হয়ে যাবে। ব্যাস এবার এই খোল, সরিষার খোল জলের মধ্যে সাত দিন ভেজাতে হবে। তারপর যখন ফুলে যাবে বড় বালতিতে এক মুঠো নিয়ে এক বালতি জল ভরে পাতলা করে গাছের গোড়ায় এক মগ করে দিতে হবে।
দেখি খোল জল ভিজিয়েছিলাম, কতটা ভিজেছে দেখ।
এই যে ঢাকনাওয়ালা কৌটোর মধ্যে সরিষা খোল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সাত দিন পর খুলে দেখি খুব সুন্দর ফুলে ফেঁপে একদম রেডি।
এবার এক বালতি জলে এক মুঠো, ঠিক আছে। এবার এটা বালতিটা ফুল করতে হবে।
রেডি জল। এবার সবগুলোতে একটু একটু করে দিয়ে দেবো। এই গাছগুলি ছোটো জায়গার মধ্যে আছে বলে এগুলোকে মোটামুটি হাফ মগ মতো করে খোল জল পাতলা করে গুলে দিয়ে দিলাম। এই খোল জল ওয়ান is to ten অনুপাতে, মানে এক মগ যদি খোল পচা দেওয়া হয় তো দশ মগ মোটামুটি জল দিতে হবে। এইভাবে পাতলা করে মিশ্রণ তৈরি করে ছোটো গাছগুলিতে হাফ মগ বা একটু বড় টব হলে এক মগ, এভাবে পুরো বাগানের সমস্ত গাছগুলোকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এদের খাবারের চাহিদা পূরণ হবে এবং গোটা গ্রীষ্মকাল সুন্দর ফুল দেবে। শীত শেষ হয়ে গেলে শীতের ফুলগুলো সাইড করে সরিয়ে দিয়ে গ্রীষ্মের ফুলগুলো কিন্তু অবশ্যই রোদের মধ্যে রাখতে হবে, কারণ রোদ না পেলে এদের অবস্থা খুব কঠিন হয়ে পড়ে এবং বাঁচানো মুশকিল হয়ে পড়ে। তাই এগুলোকে রোদের মধ্যে এনে যেগুলো প্রায় মরো মরো হয়ে গেছে সেগুলো আবার নতুন জায়গায় শুকনো মাটি ভরে লাগিয়ে আবার জল দিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু আমার পর্তুলিকা দুধ আলতা
বাগান আবার আগের মতো সুন্দর সেজে উঠেছিল।
পর্তুলিকাগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে হালকা গোলাপি, এটা রয়েছে কমলা, এটা রয়েছে লাল, আর এটা রয়েছে দুধ আলতা করলে যেরকম রং হয় সেরকম হয়েছে সুন্দর। এটা রয়েছে সাদা, এটা রয়েছে গাঢ় গোলাপি বেগনি টাইপের, এটা হলুদ, এটা হচ্ছে প্রিন্টেড গোলাপি আর সাদা। আর এই যেগুলো রয়েছে সিঙ্গেল পেটাল, এটা গাঢ় গোলাপি মাঝে হলুদ, এটা একদম বলতে গেলে হলুদই নেই মাঝখানে, এটার আবার হলুদ রয়েছে। এটা একটু গোলাপির সাথে কমলা মিক্সড হয়েছে, এটা রয়েছে সাদা, আর এটা পিওর কমলা। কি সুন্দর হয়েছে দেখুন পর্তুলিকাগুলো, কি সুন্দর লাগছে দেখতে। এই তীব্র গরমে এরাই আমার বাগান আলো করছে, এরা একদম ঠিকঠাক সতেজ রয়েছে।
এভাবে আমি আটটা কালারের ডবল পেটাল পর্তুলিকা এবং সিঙ্গেল পেটালের মোটামুটি পাঁচটা কালারের লাগিয়েছি। এগুলো লাগানো যেমন খুব সহজ এবং যত্ন খুব অল্প লাগে। তো এগুলো ডগা কেটে লাগিয়ে দিলে সুন্দরভাবে হয়ে যায় এবং গোটা গ্রীষ্মকাল এইভাবেই ছাদ বাগান সুন্দর আলো করে রাখে। তো হনুমানের উৎপাতের জন্য আমি তো গোলাপ লাগাতে পারি না, কারণ হনুমান এসে গোলাপের কুঁড়ি পাতা সমস্ত কিছু খেয়ে চলে যায়। তো গোলাপেও তো ছাদেই রাখতে হয় রোদের জন্য, ওই জন্য গোলাপ গাছ আমার হয় না। তো এই যে এই গোলাপের মতো সুন্দর দেখতে ফুলগুলি আমার মোটামুটি দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, অর্থাৎ গোলাপের শখ পূরণ করছে। আমার তো এই ছোট্ট ছোট্ট গোলাপের মতো দেখতে ফুলগুলোকে দেখতে খুবই ভালো লাগে। তো আমি তো এগুলোকে টেবিল গোলাপ বলেই ডাকি, কারণ একদম টেবিলে সাজিয়ে রাখার মতো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বিভিন্ন রঙের গোলাপ আমার বাগানে রয়েছে। কাছ থেকে দেখলে কে বলবে এগুলো গোলাপ নয়। তো আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা ফুল ভালোবাসেন বা বাগান করতে ভালোবাসেন তাদের আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বাগানি বা বাগান শুরু করবো ভাবছেন, এই ফুল দিয়ে খুব সহজেই লাগিয়ে এবং অল্প যত্ন করে বাগান সাজিয়ে তোলা যায়। তো এই ফুল দিয়ে শুরু করতে পারেন। তো আপনারাও এইভাবে এই ফুলের যত্ন করুন এবং বাগান সাজিয়ে তুলুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।